হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আবার চলে এসেছি আমি Zafreen Daily Vlog থেকে। এগুলো হচ্ছে 1 টাইম প্লেট। এগুলো কেক খাওয়ার পর এগুলো ফেলে দিয়েছিল, তো আমি এগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে দেখাবো এটা দিয়ে খুব সুন্দর একটা অর্গানাইজার। সবসময় চেষ্টা করি আপনার জন্য নিত্য নতুন কিছু idea আনার, যেটা আপনাদের কোনো কাজে দিবে। তো এই কেকগুলো খাওয়ার পর এই প্লেটগুলো রয়ে গিয়েছিল, তো এটা দিয়ে আমি ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম কিছু দেওয়ালের ওয়ালমেট তৈরি করব, পরে চিন্তা করলাম না একটু ভিন্ন কিছু করি। তো এইখানে যেটা কথা সেটাই কাজ। এখানে আমি 4টা পাইপ ম্যানেজ করেছি, এইভাবে দেখাচ্ছি। এই সাইডগুলোতে আমি গ্লু গান দিয়ে সুন্দর মতো আটকে নেব। তো দেখতেই পারছেন আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। কখনোই কোনো কিছু ফেলে দেওয়ার আগে ভাবতে হবে যে এটা আসলে কোনো কাজে কিনা। যখন দেখবেন যে কোনো কাজে আসলে লাগছে না, তখনই এটাকে ফেলে দেওয়া উচিত। তো এখানে দেখুন আমি কিন্তু প্রথমে এই কাপ প্লেটগুলো কিন্তু ফেলে দিয়েছিল সবাই। তো আমি কী করেছি, এটাকে তুলে নিয়ে এসেছি। আনার পর আমি ভাবলাম যে এটা দিয়ে কী তৈরি করতে পারবো, কারণ আপনাদের সাথে আমি সবসময় চেষ্টা করি যে যে জিনিসটা আসলে কোনো প্রয়োজন মনে করে না কেউ, সেটা দিয়ে কিছু করা। এটাই হচ্ছে আমার মেন টপিক। তো এখানে আমি 4টা পাইপকে খুব সুন্দর করে গ্লুগান দিয়ে আটকে নিলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আশা করি আপনারা এইভাবে করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনার কাছে যদি এমন 4টা পাইপ না থাকে, তাহলে আমি যেটা বলবো, যদি আপনার আশেপাশে কোনো গাছের শিকড় বা ডাল থাকে শক্ত, সেটাকেও নিতে পারেন। কারণ এটা আমি যে অর্গানাইজার তৈরি করব সেটাতে কিন্তু আপনি কোনো ভারী কিছু রাখতে যাবেন না, জাস্ট এটা দেখতে খুব সুন্দর লাগবে, প্লাস হলো আপনি হালকা পাতলা কিছু রাখবেন। তো দেখুন আমি দোনোটা পার্টকে খুব সুন্দর করে আটকে নিয়েছি। গ্লুগানটা শুকানো পর্যন্ত অবশ্যই এটাকে ভালো মতো প্রপারলি বাতাসে শুকাতে হবে, না হলে কিন্তু পাইপ থেকে এই ওয়ান টাইম প্লেটগুলো ছুটে যাবে। এখন যেটা করব, লেস যে শুধু কাপড়ে লাগাবো সেটাও কিন্তু না, এখন অর্গানাইজের জন্য আমি এখানে এটাকে খুব সুন্দর করে দিচ্ছি, কারণ পাইপটাও সাদা, প্লেটটাও সাদা, দেখতে একদম নিরালা, কেমন যেন খারাপ লাগছিল। তো আমি ভাবলাম এখানে রেড কালার একটা লেস দিয়ে খুব সুন্দর করে একটা অর্গানাইজ করে নিই। তো এখানে দেখুন গ্লুগান দিয়ে আমি খুব সুন্দর করে আটকে নিচ্ছি। রুচি হচ্ছে সব কিছু আপনার কাছে, আপনি কেমন চান ঘরের ভেতর সাজাতে কিভাবে সেটা আপনার ইচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কাছে মনে হলো হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশনটা খুবই সুন্দর লাগবে, তাই আমি এটাই করেছি। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, সাদার মধ্যে কিন্তু লালটা খুব সুন্দর মানিয়েছে। এখন আমার কাছে মনে হলো পাইপটা খুবই নিরালা লাগছে, এখন আমি এটাতে খুব সুন্দর করে একটু ডিজাইন করব। তো দেখতে পাচ্ছেন আমি এটা লাগাতে লাগাতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখেন। আর যদি ভিডিওটা আপনার কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখুন এভাবে করে খুব সুন্দর করে আমি ঠিক একইভাবে চারোটা পাইপে এই লাল লেসগুলো সুন্দর করে আটকে নেব গ্লুগান দিয়ে।
সবসময় রিইউজড করার চেষ্টা করবেন, কারণ কোনো কিছু ফেলে দেওয়ার আগে ভাবতে হবে যে জিনিসটা কি আসলে একদমই কি অকেজো হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের এই ভিডিওর মেন টপিক, যে আপনারা এগুলো জানতে পারেন, আপনারা বাসায় ট্রাই করেন, তাহলে দেখবেন অনেক কিছু কাজে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে মিনি একটা র্যাক তৈরি করেছি ছোট, এটা দেখতে ছোট হলেও কাজ কিন্তু অনেক অসাধারণ। তো এই যে দেখুন আমার এটা কমপ্লিট। এখন এটা আমি আমার বাচ্চার পড়ার টেবিলে রেখে দেব। আপনি চাইলে এটা আপনার রান্নাঘরে রাখতে পারেন, বিভিন্ন হালকা পাতলা মশলা প্যাকেট পকেট রাখতে পারবেন, বা ওয়ার্ড্রোবের উপর রেখে দিতে পারবেন আপনার ইয়াররিংস, চুড়ি বা চাবির জন্য। কিন্তু এখানে আমি আমার মেয়ের পড়ার টেবিলের জন্য রেখেছি, কারণ এটা দেখতে ওর খুবই ভালো লাগবে। এই যে ছোটোখাটো যে জিনিসগুলো ওর আছে, এটা খুব সুন্দর করে ও একদম হাতের কাছে পাবে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো কাজে দিবে। যদি ভালো লাগে অবশ্যই লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।